আপনি মানসিকভাবে শক্তিশালী কেমন করে হবেন আমাদের ভিতরে ম্যাক্সিমাম পিপল দে প্রবলেম দ্যাট দে আর মেন্টালি উইক তাদের জীবনে কোনো কষ্ট আসলে কোনো আঘাত আসলে কেউ কোনো বাজে কথা বললে বদনাম করলে কত কথা বললে দে বিকাম ডিপ্রেসড এবং এই জন্য অনেক মানুষ তাদের গ্রো করতে পারে না ভালো কিছু করতে পারে না ইনফিউচার ভালো জায়গায় রিচ করতে পারে না তাদের গোলকে তারা রিচ করতে পারে না ফার্স্ট অফ অল আমি আপনাকে একটা টিপসের মাধ্যমে আজকের আলোচনা শুরু করবো সেটি হচ্ছে যে যদি আপনি মেন্টালি স্ট্রং হতে চান দ্য ফার্স্ট রুল ইজ ইউ হ্যাভ টু নো হাউ টু অ্যাক্সেপ্ট চ্যালেঞ্জেস ইন লাইফ চ্যালেঞ্জ কিভাবে গ্রহণ করতে হয় এটা আপনাকে শিখতে হবে আপনার লাইফে প্রত্যেকটা চ্যালেঞ্জকে আপনাকে লড়াই করা জানতে হবে ওইটা ফেস করবেন কেমন করে ওইটাকে সলিউশন করবেন কেমন করে এই চ্যালেঞ্জটার মোকাবেলা করবেন কেমন করে ইউ হ্যাভ টু জানতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি এটা না শিখবেন আপনার লাইফে ইউ ক্যান গ্রো ইন ইউর লাইফ আপনি যদি আগামীতে ভালো কিছু করতে চান ভালো কিছু করে দেখাতে চান ইউ হ্যাভ নো হাউ টু অ্যাকসেপ্ট চ্যালেঞ্জেস ইন লাইফ এবং মাথায় রাখবেন যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে করতে আপনি এমন একটা লেভেলে যাবেন যে পৃথিবীর কোনো কষ্ট আপনাকে টাচ করতে পারবে না পৃথিবীর কোনো হতাশাই আপনাকে হতাশ করতে পারবে না আপনারা দেখবেন যে যারা জিম করে তারা কিন্তু ডাম্বল উঠায় এই ডাম্বল যখন উঠায় প্রথমে কিন্তু খুবই কষ্ট হয় বারবার বারবার যখন ট্রাই করেন একের পরে এক দিনের পরে দিন যখন ট্রাই করতে থাকে একটা সময় গিয়ে মাংস পেশিগুলো শক্ত হয়ে যায় তখন ডাম্বল তোলাটা তাদের কাছে এটা খুবই ইজি ফ্যাক্ট হয়ে যায় শুধুমাত্র ডাম্বল না তারা যে কোনো কিছু ভারী পাথর হতে পারে ইট হতে পারে খাট হতে পারে যে কোনো ভারী জিনিস তারা অনায়াসে আরামে তুলতে পারে কারণ তারা অলরেজ অলরেডি দেয়ার দেয়ার ইউজ টু এ তারা ভারী জিনিস তুলে তুলে তাদের মাংস পেশি তাদের বডি তাদের শোল্ডার এগুলো খুব শক্তিশালী হয়ে গিয়েছে তো আপনি যদি অ্যাকসেপ্ট করতে থাকেন চ্যালেঞ্জগুলোকে ফেস করতে থাকেন বারবার সলিউশন করতে থাকেন এবং আপনি জানেন যে আই হ্যাভ টু অ্যাকসেপ্ট দিস আমাকে এটা অ্যাকসেপ্ট করতে হবে আই হ্যাভ টু ফেস দিস এটাকে আমার ফেস করতে হবে অ্যান্ড আই হ্যাভ টু ফাইন্ড আউট দ্য সলিউশন হোয়াট এভার ইট ইজ আমাকে সমাধান খুঁজে বের করতেই হবে এই যখন হবে আপনার মেন্টালিটি যে আমি আমার লাইফের সব চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করবো ডাস্ট ম্যাটার হোয়াট এভার ইট ইজ আমি ফেস করবোই আস্তে আস্তে আপনি এতটাই স্ট্রং হবেন আপনার মেন্টালিটি এত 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 বেশি স্ট্রং হবে যে কেউ চাইলেও আপনাকে ভাঙতে পারবে না কেউ বদনাম করলেও আপনার কষ্ট হবে না কেউ আপনাকে হতাশ করতে চাইলেও আপনি হতাশ হবে না কারণ অলরেডি ইউ আর ইউজ টু অ্যাবার যত বড় সফল ব্যক্তি আছে তারা দেখবেন তারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে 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 এমন একটা লেভেলে রিচ করেছে যে মানুষের কথা এদের কর্ণকুড়েও পৌঁছায় না সো দ্যাট ইজ দ্য ওয়ে টু বি মেন্টালি স্ট্রং ইউ মাস্ট হ্যাভ টু আই মিন ইউ হ্যাভ টু অ্যাকসেপ্ট দ্য চ্যালেঞ্জেস ইন ইউর লাইফ যদি চ্যালেঞ্জগুলো অ্যাকসেপ্ট করতে পারেন আপনি আপনার লাইফে মেন্টালি স্ট্রং এত বেশি হবেন যে কেউ চাইলেও আপনাকে ভাঙতে পারবে না ইনশাআল্লাহ দিস ইজ দ্য ফার্স্ট রুল সেকেন্ড রুল হচ্ছে কন্ট্রোল ইউর ইমোশন অ্যান্ড ইলুশন আপনি যদি মায়ায় পড়ে যান আপনি দুর্বল হয়ে যাবেন এটা পৃথিবীর সবচাইতে বড়ো বাস্তব কথা একজন শক্তিশালী মানুষকে দুর্বল করতে মায়া যথেষ্ট একজন সুস্থ স্বাভাবিক মানুষকে অসুস্থ করতে মায়াটা যথেষ্ট একজন স্ট্রং মেন্টালিটির মানুষকে উইক করতে মায়াটাই অ্যানাফ অতএব কারো প্রতি কোনো মায়া রাখবেন না যদি আপনি মেন্টালি স্ট্রং হতে চান যে কোনো জায়গা যে কোনো বাসা যে কোনো স্থান যে কোনো ব্যক্তি যে কোনো জিনিস যে কোনো সম্পর্ক থেকে এতটা এতটা মায়ার থেকে দূরে থাকবেন যেন কোনো মুহূর্তে যদি এমন হয় যেটা আপনাকে ছাড়তে হবে আপনি যেন ছেড়ে বের হয়ে আসতে পারেন এবং সেই পেইনটা যেন আপনি সহ্য করতে পারেন সেই লেভেলের মায়া রাখবেন এর বাইরে যদি আপনি যান আপনি এতটা উইক হবেন যে আপনি কখনো আর উঠে দাঁড়াতে পারবেন না সো প্লিজ যদি মেন্টালি স্ট্রং হতে চান আপনাকে মায়া কাটাতে হবে আবেগটাকে নিয়ন্ত্রণ করা জানতে হবে যদি আপনার মন আপনাকে নিয়ন্ত্রণ করা শুরু করে দেয় আপনি আপনার লাইফে কখনো সফল হতে পারবেন না আপনি কখনো মেন্টালি স্ট্রং হতে পারবেন না সো ইফ ইউ ওয়ান্ট টু বি মেন্টালি স্ট্রং then you have to control your emotion and illusion you have to control your heart আপনার মন আপনার আবেগ আপনার মায়া আপনাকে কন্ট্রোল করতে হবে এবং মাথায় রাখবেন মায়া এমন একটা জিনিস যেটা মানুষের ব্যক্তিত্বকে ভুলিয়ে দেয় মানুষের পজিশনকে ভুলিয়ে দেয় যে সে আসলে কে তার যোগ্যতা কোথায় তার তার লেভেলটা কোথায় সে ভুলে যায় জাস্ট বিকজ অফ ইলিউশন মায়াটা মানুষের অস্তিত্ব ভুলিয়ে দেয় মানুষের ব্যক্তিত্ব ভুলিয়ে দেয় মানুষের সমাজ ভুলিয়ে দেয় মানুষ মায়াতে পড়লে এত পাগলামি করে যা কখনো কল্পনাও করা যায় না প্লিজ যদি মেন্টালি স্ট্রং হতে চান কোন জিনিসের প্রতি কোন স্থানের প্রতি কোন সম্পর্কের প্রতি মায়া অতিরিক্ত রাখবেন না দেখবেন যে আপনি মেন্টালি স্ট্রং হতে পারবেন ইনশাল তিন নাম্বার ইফ ওয়ান্ট টু বি মেন্টালি স্ট্রং দেন ইউ হ্যাভ টু ফোকাস অন ইউর ড্রিম ইউ হ্যাভ টু ফোকাস অন ইউর ওয়ার্ক ইউ মাস্ট হ্যাভ টু আই মিন ইউ হ্যাভ টু কিপ ডুইং দ্য ওয়ার্ক দ্যাট ইউ ওয়ান্ট টু ডু ইন ইউর লাইফ মাথায় রাখবেন যারা নিজেদের কাজে ফোকাসড স্বপ্ন নিয়ে ব্যস্ত যে আমাকে আমার গোল অ্যাচিভ করতে হবে আমাকে আমার লেভেলে রিচ করতে হবে আমাকে আমার স্বপ্ন নিয়ে কাজ করতে হবে আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে হবে এই মাইন্ড যারা বিলং করে এদের উইক হওয়ার কোনো কারণই নাই এবং আমি বড্ড অবাক পয়েন্ট অফ ভিউ অ্যান্ড ইট হ্যাজ মেবি ফাইভ ইয়ার্স যেটা আমি গ্যাদার করেছি সেটা হচ্ছে যে দেখেন আপনি আসলে হতাশ হওয়ার টাইমটা কই থেকে পান আপনি ডিপ্রেসড টাইমটা কই থেকে পান আপনি মানুষকে নিয়ে ভেবে ভেবে ঘন্টার পরে ঘন্টা দিনের পরে দিন রাতের পরে রাত মাসের পরে মাস সময় নষ্ট কেমনে করতে পারেন ইউ হ্যাভ লট অফ থিংস টু ওয়ার্ক আপনার অনেক কিছু করা বাকি আছে নিজে ডেভেলপমেন্ট করা বাকি আছে ফিউচার নিয়ে ভাবা আছে ক্যারিয়ারে ভালো কিছু করার অনেক অপরচুনিটি রয়েছে অনেক চান্সেস রয়েছে অনেক সুযোগ রয়েছে আপনার বাবা আপনার দিকে তাকিয়ে আছে আপনার মা আপনার দিকে তাকিয়ে আছে আপনার ফ্যামিলি আপনার দিকে তাকিয়ে আছে যে আপনি কি করবেন পুরো দুনিয়া দেখতে চায় সমাজ দেখতে চায় পরিবার দেখতে চায় আর আপনি কাউকে নিয়ে হতাশ হয়ে বসে আছেন আপনি উইক হয়ে বসে আছেন আপনি ডিপ্রেশনে যাওয়ার টাইমটা কই থেকে পান এই টাইম কই থেকে আসে আপনার আপনার তো জীবনে এত কাজ থাকবে এত এত ড্রিম থাকবে যে আপনার কাউকে নিয়ে ভাবার টাইমই নাই দিস শুড বি ইউর মেন্টালিটি ইট ইজ দ্য দিস ইজ দ্য স্ট্রংগেস্ট পয়েন্ট ইন ইউর লাইফ যে ভাই আমার কাউকে নিয়ে ভাবার টাইম নাই ভাই আমি প্রায় বলি যে কাজ নিয়ে ব্যস্ত হয় যে তার স্বপ্ন নিয়ে বিজি হয় যে তার ক্যারিয়ারে ফোকাসড হয় কে তারে ছাড়লো কে তারে ধরলো কে মায়া করলো কে করলো না কে ভ্যালিউ দিলো কে দিলো না কে কল করলো কে কল করলো না কে কি বললো কে কি বললো না ডাজেন্ট ম্যাটার ফর হিম হি ইজ জাস্ট ফোকাসড অন হিজ ড্রিম সে তার স্বপ্ন নিয়ে ব্যস্ত আছে পৃথিবীর কাউকে নিয়ে তার কোনো টেনশনই নাই সো আপনি যদি মেন্টালি স্ট্রং হতে চান ইউ হ্যাভ টু ফোকাস অন ইউর ওয়ার্ক আমি আমার কাজ নিয়ে ব্যস্ত ভাই পৃথিবী কে কি বললো আই ডোন্ট খেলে বাবা আমার ভাবারই টাইম নাই এটা হচ্ছে একটা এমন মানুষের গুণ যে মানুষটা মেন্টালি স্ট্রং তো যদি মেন্টালি স্ট্রং হতে চান আপনাকে আপনার কাজে মারাত্মক লেভেলের ফোকাস্ট হতে হবে সর্বশেষ একটা কথা বলে শেষ করতে চাই সেটা হচ্ছেই যদি আপনি আপনার লাইফে মেন্টালি স্ট্রং হতে চান আপনার ব্যর্থতা থেকে আপনি শিক্ষা গ্রহণ করবেন ব্যর্থতাকে কখনো আপনি আপনার পরাজয় হিসেবে গ্রহণ করবেন না হয় আমি জিতি না হয় আমি শিখি আমি কখনো হারি না হয় জিতি না হয় শিখি এই মাইন্ডটা বিলং করবেন পৃথিবীতে যত মানুষ সফল হয়েছে ইলন মাস্ক কতবার ঠকেছে কতবার কত কিছু হারিয়েছে হি স্টার্টেড এ আবার সে শুরু করেছে আপনি যদি আজকে সফল ব্যক্তিদের লাইফ গুলো স্টাডি করেন স্টিভ জবস ওনার অফ অ্যাপল কোম্পানি সে তার ক্যারিয়ার শুরু করেছে জাস্ট একটা গ্যারেজ থেকে একটা গ্যারেজ থেকে শুরু হওয়া কোম্পানি আজকে দ্য মোস্ট কোম্পানি বিগেস্ট ওয়ার্ল্ড হুড ইউ গ্যারেজ থেকে শুরু হওয়া কোম্পানি আজকে পৃথিবীর সবচেয়ে লাকজারিয়াস ব্র্যান্ড সবচেয়ে মোস্ট এক্সপেন্সিভ ব্র্যান্ড তো সে মানুষটা যদি একটা গ্যারেজ থেকে শুরু করে লেসন নিতে নিতে এই পর্যন্ত আসতে পারে ওয়াই ইউ আর স্যাড আপনি কেন হতাশ হয়ে যাচ্ছেন আপনি যতবার হারবেন শিক্ষা নেবেন এবং শিক্ষা নিয়ে এটা ভাববেন যে আই উইল নেভার অ্যাভার রিপিট দ্যেক ইন মাই লাইফ যত কিছু হয়ে গেছে হয়ে গেছে নটা বিগ ডিল আল্লাহ রসুল সাল আলী আসালাম শিখিয়েছেন হেরে যাবা পড়ে যাবা গ্যাট আপে জ্ঞান আবার দাঁড়িয়ে যাও আবার পড়ে গেছ গ্যাট আপে জ্ঞান আবার দাঁড়িয়ে যাও আবার পড়ে গেছ গ্যাট আপে জ্ঞান পৃথিবীর কোনো কিছু স্থায়ী নয় সফলতাও যেমন স্থায়ী নয় অসফলতাও তেমন স্থায়ী নয় পৃথিবীর সুখ যেমন স্থায়ী নয় পৃথিবীর কষ্ট তেমন স্থায়ী নয় অতএব যে কোনো মুহূর্তে আসুক না কেন লাইফ অলওয়েজ ট্রাই করতে হবে গেট আপ অ্যাগ্যান ট্রাই অ্যাগ্যান গেট লেসন অ্যান্ড গ্যাট আপ অ্যাগ্যান ট্রাই ইউর বেস্ট টু বিকাম দ্য ব্যাডার ভার্সন অফ ইউর সেল যতবার হারবেন শিক্ষা নেবেন সামনে আগাবেন এবং একটা কথা মাথায় রাখবেন জীবনে সফল হতে হলে কনসিস্টেন্ট প্রয়োজন আপনার যদি কনসিস্টেন্সি না থাকে আপনার আপনি যদি কনসিস্টেন্ট না হন আপনার কাজের প্রতি একাগ্রতা না থাকে কন্টিনিউয়াস প্রসেসে না করেন আপনি আপনার লাইফের সামনে আগাতে পারবেন অতএব যতবার হেরে যাবেন শিক্ষা নেবেন অ্যান্ড কিপ ডুইং দ্য সেম ওয়ার্ক বারবার ওইটাই করে যাবেন আশা করা যায় আপনাকে কেউ হারাতে পারবে না আপনাকে কেউ দুর্বল করতে পারবে না এবং আপনি হবেন পৃথিবীর সবচাইতে মানসিকভাবে শক্তিশালী একজন মানুষ আল্লাহ আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক এবং আমি আমার কথা বলতে গিয়ে যে ভুলগুলো বলেছি বা কথা যদি ভুল হয়ে থাকে আল্লাহ ভুলগুলো দূর করে দিয়ে সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম বরহমুল